জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ছাত্র জনতার সকল শহীদদের স্মরণে এবং তাদের আত্মার মাগফিরাত কামনায় নোয়াখালীতে বাংলাদেশ জাতীয়বাদী প্রজন্ম দলের কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নোয়াখালী সদর উপজেলার এওজবালিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডে চর শুলুকিয়া ফকির মার্কেটে জাতীয়বাদী প্রজন্ম দলের অফিসে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জাতীয়বাদী প্রজন্ম দলের সদর উপজেলা আহ্বায়ক মোহাম্মদ দুলাল মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়বাদী প্রজন্ম দলের নোয়াখালী জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম রাশেদ। আরও বক্তব্য রাখেন জাতীয়বাদী প্রজন্ম দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান জামশেদ, যুগ্ম সাধারণ সম্পাদক রিগান এবং ধর্ম সম্পাদক শিমুল।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এ সময় উপস্থিত ছিলেন জাতীয়বাদী প্রজন্ম দলের সদর উপজেলা যুগ্ম আহ্বায়ক সাদ্দাম, নুরুল আমিন, শিপন, দুলাল, শাহাবুদ্দিন, রিপন, রুহুল আমিন, মহিন, সোহাগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি সব সময় সংগ্রাম করে এসেছে। চব্বিশে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা। আজকের প্রজন্মকে তাদের আদর্শে উজ্জীবিত হতে হবে। আলোচনা শেষে সকল শহীদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما কালামুল্লাহ থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূলের প্রতি দুরূদ ও সালাম পেশ করেছি। আল্লাহ, তুমি আমাদের ইহার হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তাজদার মদিনা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছায় দাও, পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা অন্ধকার কবরে শুয়েছেন, আল্লাহ সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলকে তুমি দেশের জন্য, দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ, আমরা সকলে যেন জাতির কল্যাণের জন্য কাজ করতে পারি, তুমি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের শহীদ ভাইদের পরিবারদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও।
N K television, নোয়াখালীর কথা বলে।